আসসালাম আলাইকুম আহমাতুল্লাহ রিজিক নিয়ে কখনোই টেনশন করবেন না এ পৃথিবীতে যাই হয়ে যাক না কেন যত খারাপ আসুক না কেন যত খারাপ পরিস্থিতি না কেন কখনো রিজিক নিয়ে দুশ্চিন্তা করবেন না দেখুন একটা বিষয় এ পৃথিবীতে নিশ্চিত যে যেটা আপনার সেটা থেকে কেউ আপনাকে বঞ্চিত করতে পারবে না আর যেটা আপনার নয় সেটা আপনি হাজার চেষ্টার পরেও পাবেন না আর এখান থেকেই এটা স্পষ্ট যে রিজিক নিয়ে টেনশন করা রিজিক নিয়ে দুশ্চিন্তা করা রিজিক নিয়ে মন খারাপ করা অতিরিক্ত চিন্তা করা এগুলো আমাদের সাজে না কোনোভাবেই সাজে না যখন রব আমাদেরকে এটা স্পষ্টভাবে বলে দেয় যে তোমার উপরে তোমার ক্ষমতার থেকে অধিক কিছু চাপিয়ে দেওয়া হবে না এমন কিছু চাপিয়ে দেওয়া হবে না যেটা তুমি নিতে পারবে না যেটা তুমি টানতে পারবে না যেটা তুমি সহ্য করতে পারবে না তখন আমাদের এটা বুঝে নেওয়া প্রয়োজন যে পরিস্থিতি যতই খারাপ হোক না কেন এটা সমাধানযোগ্য সিচুয়েশন যতই খারাপ হোক না কেন এটা সমাধানযোগ্য আর এর সমাধান আমরা নিজেরাই করতে পারবো যদি না পারতাম তাহলে আমাদের জীবনে এটা আসতো না কেন এটা বোঝেন না কেন এটা বোঝার চেষ্টা করেন না একটা কথা মনে রাখবেন জীবন অতটাও কঠিন নয় যতটা আমরা বানিয়ে দিই জীবন অতটাও জটিল নয় যতটা আমরা বানিয়ে দিই জীবন অতটাও নিষ্ঠুর নয় যতটা আমরা ভাবি কারণ সত্যি বলতে আমাদের চিন্তা ভাবনার উপরে অনেক কিছু নির্ভর করে হ্যাঁ আমাদের মানসিকতা আমাদের মেন্টালিটির উপরে কত কিছু নির্ভর করে কাশ যদি আপনাকে বোঝাতে পারতাম একবার ভেবে দেখুন দুইজন মানুষ আর্থিক অনটনের মধ্যে আছে টাকা পয়সার খুবই সমস্যা একজন মানুষ টাকা পয়সা কিভাবে কি হবে কিভাবে ম্যানেজ হবে সেই সমস্ত জিনিস নিয়ে টেনশান করছে দুশ্চিন্তা করছে আর একজন মানুষ আল্লাহর উপরে সম্পূর্ণ আস্থা সম্পূর্ণ ভরসা রেখে তিনি সকল প্রকার চেষ্টা চালাচ্ছেন এই দুইটি মানুষের চিন্তাভাবনার মধ্যে কিন্তু আসমান জমিনের পার্থক্য কোন মানুষ আল্লাহকে দোষারোপ করছেন আর কোনো মানুষ আল্লাহর শুক্রিয়া জানাচ্ছেন এই দুটি চিন্তাভাবনার মানুষের মধ্যে আসমান জমিনের পার্থক্য আর আমাদের এই চিন্তা ভাবনাটাই পরিবর্তন করতে হবে দেখবেন যদি সামাজিক দৃষ্টিকোণ থেকে দেখি যদি একটু লজিক্যালি ভাবি তাহলে দেখা যাবে আমাদের আল্লাহ আমাদের আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন আমাদের রব আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন সুতরাং তিনি আমাদের থেকেও বেশি দায়িত্ববান আমাদের প্রতি হ্যাঁ ঠিক যেমনটা আমরা নিজেদেরকে যতটা ভালোবাসি তার থেকেও অধিক আমাদেরকে ভালোবাসেন আমাদের রব তেমনি আমরা নিজেদেরকে নিয়ে যতটা চিন্তা করি তার থেকেও অধিক চিন্তা করেন আমাদেরকে নিয়ে আমাদের রব তবে একটা বিষয় স্পষ্ট হওয়াটা জরুরি আর সেটা হচ্ছে এই পৃথিবীর পরিচালক আমাদের জীবনের নিয়ন্ত্রক আমাদের জীবনের পরিচালক আল্লাহ আমাদেরকে পরীক্ষা নেন কখনো কিছু দিয়ে আবার কখনো কিছু থেকে বঞ্চিত করে যেটা আমি প্রায়ই বলি আর আমি এটা বিশ্বাস করি আমার মনে হয় আপনিও যদি এটা বিশ্বাস করতে শুরু করেন আপনার জীবনের যত দুশ্চিন্তা যত টেনশন যত হতাশা সমস্ত কিছু এক নিমেষে দূর হয়ে যেতে পারে বিশ্বাস করুন এই পৃথিবীতে আমাদের পরীক্ষা নেওয়া হচ্ছে কখনো কিছু দেওয়ার মাধ্যমে আবার কখনো কিছু থেকে বঞ্চিত করার মাধ্যমে যখন আমরা পেয়ে যাবো তারপরে আমাদের রিয়াকশানটা কেমন হবে আর যখন আমরা সেটা থেকে বঞ্চিত হব তারপরে আমাদের রিয়াকশনটা কেমন হবে সেটা যাচাই করার জন্যে দেখেন আপনার কাছে একটা বিষয় স্পষ্ট হওয়াটা জরুরি যে উপরওয়ালার ইশারাই এ পৃথিবীতে যে কোনো কিছু হওয়া সম্ভব যেগুলোকে আমরা ভাবি যে এটা কখনোই হওয়া সম্ভব নয় সেগুলোও হওয়া সম্ভব যদি উপরওয়ালা চাই যদি রব চাই যদি আল্লাহ চাই যদি আমাদের সৃষ্টিকর্তা চায়। যদি আমরা একটু ইতিহাস ঘেটে দেখি তাহলে দেখা যাবে রিজিক নিয়ে এমন হাজারো ঘটনা আছে আপনার নিজের জীবনেও যদি একটু গড় করে দেখেন তাহলে দেখবেন কখনো না কখনো এমনটা ঘটেছে যে কোনো কিছু খেতে আপনার প্রচুর ইচ্ছা করছে আর সেটা অলৌকিকভাবে কোনো না কোনোভাবে আপনার সামনে চলে এসেছে সেটাই আপনি খেতে পেয়েছেন সেই দিন এমন ঘটনা আমাদের জীবনে ঘটে হ্যাঁ সেগুলোকে আমরা অতটা গর করি না সেগুলোকে আমরা অতটা গুরুত্ব দিই না কারণ আমাদের একটা খুব সুন্দর অভ্যাস আছে যেটা রবের অপছন্দনীয় যেটা পাকের অপছন্দ আমরা কোনো কিছু পেয়ে গেলে সেটার গুরুত্ব দিতে চাই না আমরা কোনো কিছু সহজে পেয়ে গেলে সেটার মূল্যায়ন করতে জানি না কিন্তু একবার নিজেকে প্রশ্ন করা উচিত যে এগুলো কতটা যুক্তিসম্মত এই যে এই যে আমাদের ব্যবহার এটা কতটা গ্রহণযোগ্য আমার কেন জানি না মনে হয় যখন রব দেখেন যে আমরা কোনো কিছু সহজে পেয়ে গেলে সেটার মূল্য দিই না আমরা কোনো কিছু অনেক সহজে অর্জন করলে সেটার মূল্যায়ন করতে জানি না সেটার সেটার গুরুত্ব দিতে জানি না তখন তিনি আমাদের জন্য সেটা একটু কঠিন করে দেন আর তখন আমরা ভাবি যে এটা আমার দ্বারা হবে না আমি পারবো না সেই মুহূর্তে আমরা মনে অজান্তেই উপরওয়ালাকে দোষারোপ করি কিন্তু আমরা একবারও আমাদের ভুলটাকে বুঝতে চাই না সহজে পেয়ে গেলে যে আমরা গুরুত্ব দিতে চাইছিলাম না এটাই তো আমাদের ভুল সেই জন্যই তো সেটাকে কঠিন করা হয়েছে যাতে পাওয়ার পরে সেটার মূল্যটা দেওয়া যায় সেটার গুরুত্বটা বোঝা যায় এমন চিন্তাভাবনা রাখা উচিত নয় যে আমার দ্বারা হবে না আরে যেটা আপনার সেটা আপনার থেকে কেউ আপনাকে বঞ্চিত করতে পারবে না আপনার উপরে আপনার ক্ষমতার থেকে অধিক কিছু চাপিয়ে দেয়া হবে না কেন এটা বোঝার চেষ্টা করেন না কেন এত রিজিক নিয়ে টেনশন করবেন কেন এত আপনি আপনার রিজিক নিয়ে এত বেশি দুশ্চিন্তায় মগ্ন থাকবেন কেন দেখেন রিজিক বলতে শুধুমাত্র খাবারকে বোঝানো হচ্ছে না আপনার জন্য যেগুলো প্রয়োজনীয় খাবার রিজিকেরই একটা অংশ খাবারও একটা রিজিক কিন্তু এর বাইরেও আরও কিছু আছে আপনার বস্ত্র আপনার বাসা যে ঘরে আপনি থাকেন সেটাও আপনার রিজিকেরই একটা অংশ আপনি যে কাপড়টা পরিধান করেন সেটাও আপনার রিজিকেরই একটা অংশ মূল কথা আপনার জন্য যেগুলো অত্যন্ত প্রয়োজনীয় আর যেগুলো আপনার জন্য অনেক বেশি প্রয়োজনীয় সেগুলো থেকে আপনাকে কেন বঞ্চিত করবেন যখন তিনি আপনার থেকেও আপনাকে বেশি ভালোবাসেন রিজিক নিয়ে টেনশান করার কোনো প্রশ্নই উঠছে না কোনো প্রশ্নই ওঠে না শুনুন রিজিক মানে শুধুমাত্র খাবার নয় রিজিক মানে শুধুমাত্র অর্থ নয় যেটাকে আমরা রিজিক বলছি সেটার বাংলা হচ্ছে জীবন উপকরণ অর্থাৎ একজন মানুষের জীবন পরিচালনা করার জন্য যেগুলো প্রয়োজন তার সবকিছু নিয়েই হচ্ছে রিজিক কিন্তু আমরা যদি আমাদের জীবনের দিকে তাকাই তাহলে দেখব যে আমাদের জীবন একটা নির্দিষ্ট ব্যালেন্স নিয়ে চলছে সবকিছুই সময় মতো হচ্ছে যেটা প্রয়োজনীয় ছিল সেটা পাচ্ছি যেটা অপ্রয়োজনীয় সেটা জীবন থেকে দূরে সরে যাচ্ছে আর যদি জীবন গঠনের জন্য প্রয়োজনীয় জিনিসগুলো আমরা পেয়ে থাকি তাহলে কেন আমরা উপরওয়ালাকে দোষারোপ করব কেন আমরা আল্লাহকে দোষারোপ করব। আপনার অর্থের পরিমাণ একটু কম আপনার জীবনটা একটু সাদা মাঠা তার মানে এমনটা নয় যে আপনাকে আপনার রিজিক থেকে আল্লাহ পাক বঞ্চিত করছেন আরে আপনার মতোই জীবন পাওয়ার স্বপ্ন দেখছেন এ পৃথিবীর হাজারো মানুষ যদি তেমনভাবে চিন্তা করেন দেখবেন অনেক কিছু পেয়েছেন যতটুকু হারিয়েছেন যতটুকু থেকে বঞ্চিত হচ্ছেন তার থেকে হাজারো গুণ বেশি পাচ্ছেন এই যে আপনি রিজিক নিয়ে চিন্তিত একটা কথা মনে রাখবেন রিজিকের সর্বনিম্ন স্তর হচ্ছে খাদ্য বস্ত্র এগুলো আর রিজিকের সর্বোচ্চ স্তর হচ্ছে কি আপনার সুস্থতা আপনি যদি ফিট থাকেন আপনি যদি সুস্থ থাকেন আপনি যদি শারীরিকভাবে সমস্ত কিছু করার ক্ষমতা রাখেন আপনাকে যদি আল্লাহ পাক সুস্থ রাখেন তাহলে ভেবে নেবেন আল্লাহ পাক আপনাকে আপনার রিজিক থেকে বঞ্চিত করছেন না দেখবেন একজন মানুষ সুস্থ থাকলে সমস্ত কিছু ভালো লাগে অসুস্থ থাকলে কিছুই ভালো লাগে না যদি আপনি সুস্থ থাকেন যদি আপনি নিজে থেকে সমস্ত কিছু করতে পারেন তাহলে কেন রিজিক নিয়ে টেনশন করবেন এবং এই যে সুস্থতার কথা বলছি এটা শুধুমাত্র শারীরিক নয় বরং মানসিক সুস্থতাও কোনো মানুষ যদি শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকে কোনো মানুষ যদি শারীরিক এবং মানসিকভাবে সমস্ত কিছু করতে পারে তাহলে সেই মানুষটি রিজিক থেকে কোথায় বঞ্চিত হচ্ছে এবার প্রশ্ন উঠতেই পারে যে কেন এই সুস্থতাকেই সবথেকে বড় রিজিক বলা হচ্ছে রিস্ক বা রিজিক যাই বলি না কেন তার কারণ হচ্ছে কোনো মানুষ যদি সুস্থ না থাকে তাহলে পৃথিবীর সমস্ত সম্পদ সমস্ত জিনিস সমস্ত অর্থ আনার পরেও সে মন থেকে সেই খুশিটা অনুভব করতে পারবে না অবশ্যই সুস্থতার সব থেকে বড় উপহার আমাদের জন্যে কিন্তু এটা আমাদের দুর্ভাগ্য যে আমরা এটাকে গুরুত্ব দিতে চাই না আমাদের কাছে এটা নজরে আসে না যে আমাদের সুস্থতা আমাদের জন্য কত বড় উপহার হ্যাঁ আসে কখন যখন আমরা একটু অসুস্থ হয়ে পড়ি তখনই তো মনে হয় যে সুস্থ থাকাটা আমাদের জন্য কত বড় উপহার এবং শুধুমাত্র এগুলোর মধ্যে সীমাবদ্ধ নয় আপনার যে সন্তান আপনার যে স্ত্রী এগুলোও কিন্তু রিজিকেরই একটা অংশ আপনার স্ত্রী সন্তান পরিবার এটাই কিন্তু রিজিকের সর্বোত্তম স্তর এটার জন্য শুক্রিয়া আদায় করুন রবকে যদি আপনি ভালো কিছু পেয়ে থাকেন এটার জন্য শুক্রিয়া আদায় করুন আল্লাহকে যদি আল্লাহ আপনাকে এই রিজিক দিয়ে থাকেন কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা সবথেকে বেশি টেনশান করি রিজিকের সর্বনিম্ন স্তরগুলো নিয়ে আবারও বলছি যেটা আপনার সেটা আপনার থেকে কেউ আপনাকে বঞ্চিত করতে পারবে না আর যেটা আপনার নয় সেটা আপনি হাজার চেষ্টা করেও পাবেন না আর যখন এটা আপনার কাছে স্পষ্ট তখন টেনশন দুশ্চিন্তা মন খারাপ করাটা বোকামি ছাড়া কিছুই নয় আমি তো বলব যতটুকু পেয়েছেন ততটুকুর জন্যে আল্লাহকে শুকরিয়া জানান আমি তো বলব যতটুকু থেকে বঞ্চিত হয়েছেন সেটুকুর জন্যেও আল্লাহকে শুক্রিয়া জানান কারণ হয়তো বা সেটা আপনার জন্য উপযুক্ত ছিল না মনে রাখবেন জীবন নিয়ে সমস্ত দুশ্চিন্তা দূর হয়ে যাবে যখন আপনি এটা ভাবতে শুরু করবেন যে আল্লাহ সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী জীবন নিয়ে সমস্ত অভিযোগ দূর হয়ে যাবে যখন এটা দেখবেন যখন এটা ভাববেন যখন এটা অনুভব করবেন যে আল্লাহ সর্বশ্রেষ্ঠ পরিচালক আর আমার মনে হয় এটা এই পৃথিবীর সবথেকে বড় সত্য এটা অ্যাকসেপ্ট করুন এটার উপরে বিশ্বাস রাখুন দেখবেন জীবনটা সুন্দর হতে শুরু করেছে আসসালাম আলাইকুম আহমতুল্লাহ রিজিক নিয়ে কখনোই টেনশন করবেন না এ পৃথিবীতে যাই হয়ে যাক না কেন যত খারাপ সিচুয়েশন আসুক না কেন যত খারাপ পরিস্থিতি আসুক না কেন কখনো রিজিক নিয়ে দুশ্চিন্তা করবেন না দেখুন একটা বিষয় এ পৃথিবীতে নিশ্চিত যে যেটা আপনার সেটা থেকে কেউ আপনাকে বঞ্চিত করতে পারবে না আর যেটা আপনার নয় সেটা আপনি হাজার চেষ্টার পরেও পাবেন না আর এখান থেকেই এটা স্পষ্ট যে রিজিক নিয়ে টেনশন করা রিজিক নিয়ে দুশ্চিন্তা করা রিজিক নিয়ে মন খারাপ করা অতিরিক্ত চিন্তা করা এগুলো আমাদের সাজে না কোনোভাবেই সাজে না যখন রব আমাদেরকে এটা স্পষ্টভাবে বলে দেয় যে তোমার উপরে তোমার ক্ষমতার থেকে অধিক কিছু চাপিয়ে দেওয়া হবে না এমন কিছু চাপিয়ে দেওয়া হবে না যেটা তুমি নিতে পারবে না যেটা তুমি টানতে পারবে না যেটা তুমি সহ্য করতে পারবে না তখন আমাদের এটা বুঝে নেওয়া প্রয়োজন যে পরিস্থিতি যতই খারাপ হোক না কেন এটা সমাধানযোগ্য সিচুয়েশন যতই খারাপ হোক না কেন এটা সমাধানযোগ্য আর এর সমাধান আমরা নিজেরাই করতে পারবো যদি না পারতাম তাহলে আমাদের জীবনে এটা আসতো না কেন এটা বোঝেন না কেন এটা বোঝার চেষ্টা করেন না একটা কথা মনে রাখবেন জীবন অতটাও কঠিন নয় যতটা আমরা বানিয়ে দিই জীবন অতটাও জটিল নয় যতটা আমরা বানিয়ে দিই জীবন অতটাও নিষ্ঠুর নয় যতটা আমরা ভাবি কারণ সত্যি বলতে আমাদের চিন্তা ভাবনার উপরে অনেক কিছু নির্ভর করে হ্যাঁ আমাদের মানসিকতা আমাদের মেন্টালিটির উপরে কত কিছু নির্ভর করে কাশ যদি আপনাকে বোঝাতে পারতাম একবার ভেবে দেখুন দুইজন মানুষ আর্থিক অনটনের মধ্যে আছে টাকা পয়সার খুবই সমস্যা একজন মানুষ টাকা পয়সা কিভাবে কি হবে কিভাবে ম্যানেজ হবে সেই সমস্ত জিনিস নিয়ে টেনশন করছে দুশ্চিন্তা করছে আর একজন মানুষ আল্লাহর উপরে সম্পূর্ণ আস্থা সম্পূর্ণ ভরসা রেখে তিনি সকল প্রকার চেষ্টা চালাচ্ছেন এই দুইটি মানুষের চিন্তাভাবনার মধ্যে কিন্তু আসমান জমিনের পার্থক্য কোনো মানুষ আল্লাহকে দোষারোপ করছেন আর কোনো মানুষ আল্লাহর শুক্রিয়া জানাচ্ছেন এই দুটি চিন্তাভাবনার মানুষের মধ্যে আসমান জমিনের পার্থক্য আর আমাদের এই চিন্তা ভাবনাটাই পরিবর্তন করতে হবে দেখবেন যদি সামাজিক দৃষ্টিকোণ থেকে দেখি যদি একটু লজিক্যালি ভাবি তাহলে দেখা যাবে আমাদের আল্লাহ আমাদের আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন আমাদের রব আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন সুতরাং তিনি আমাদের থেকেও বেশি দায়িত্ববান আমাদের প্রতি হ্যাঁ ঠিক যেমনটা আমরা নিজেদেরকে যতটা ভালোবাসি তার থেকেও অধিক আমাদেরকে ভালোবাসেন আমাদের রব তেমনি আমরা নিজেদেরকে নিয়ে যতটা চিন্তা করি তার থেকেও অধিক চিন্তা করেন আমাদেরকে নিয়ে আমাদের রব তবে একটা বিষয় স্পষ্ট হওয়াটা জরুরি আর সেটা হচ্ছে এ পৃথিবীর পরিচালক আমাদের জীবনের নিয়ন্ত্রক আমাদের জীবনের পরিচালক আল্লাহ আমাদেরকে পরীক্ষা নেন কখনো কিছু দিয়ে আবার কখনো কিছু থেকে বঞ্চিত করে যেটা আমি প্রায়ই বলি আর আমি এটা বিশ্বাস করি আমার মনে হয় আপনিও যদি এটা বিশ্বাস করতে শুরু করেন আপনার জীবনের যত দুশ্চিন্তা যত টেনশন যত হতাশা সমস্ত কিছু এক নিমেষে দূর হয়ে যেতে পারে বিশ্বাস করুন এই পৃথিবীতে আমাদের পরীক্ষা নেওয়া হচ্ছে কখনো কিছু দেওয়ার মাধ্যমে আবার কখনো কিছু থেকে বঞ্চিত করার মাধ্যমে যখন আমরা পেয়ে যাবো তারপরে আমাদের রিয়াকশানটা কেমন হবে আর যখন আমরা সেটা থেকে বঞ্চিত হব তারপরে আমাদের রিয়াকশানটা কেমন হবে সেটা যাচাই করার জন্যে দেখেন আপনার কাছে একটা বিষয় স্পষ্ট হওয়াটা জরুরি যে উপরওয়ালার ইশারাই এ পৃথিবীতে যে কোনো কিছু হওয়া সম্ভব যেগুলোকে আমরা ভাবি যে এটা কখনোই হওয়া সম্ভব নয় সেগুলোও হওয়া সম্ভব যদি উপরওয়ালা চাই যদি রব চাই যদি আল্লাহ চাই যদি আমাদের সৃষ্টিকর্তা চায়। যদি আমরা একটু ইতিহাস ঘেটে দেখি তাহলে দেখা যাবে রিজিক নিয়ে এমন হাজারো ঘটনা আছে আপনার নিজের জীবনেও যদি একটু গর করে দেখেন তাহলে দেখবেন কখনো না কখনো এমনটা ঘটেছে যে কোনো কিছু খেতে আপনার প্রচুর ইচ্ছা করছে আর সেটা অলৌকিকভাবে কোনো না কোনোভাবে আপনার সামনে চলে এসেছে সেটাই আপনি খেতে পেয়েছেন সেই দিন এমন ঘটনা আমাদের জীবনে ঘটে হ্যাঁ সেগুলোকে আমরা অতটা গড় করি না সেগুলোকে আমরা অতটা গুরুত্ব দিই না কারণ আমাদের একটা খুব সুন্দর অভ্যাস আছে যেটা রবের অপছন্দনীয় যেটা আল্লাহপাকের অপছন্দ আমরা কোনো কিছু পেয়ে গেলে সেটার গুরুত্ব দিতে চাই না আমরা কোনো কিছু সহজে পেয়ে গেলে সেটার মূল্যায়ন করতে জানি না কিন্তু একবার নিজেকে প্রশ্ন করা উচিত যে এগুলো কতটা যুক্তিসম্মত এই যে এই যে আমাদের ব্যবহার এটা কতটা গ্রহণযোগ্য আমার কেন জানি না মনে হয় যখন রব দেখেন যে আমরা কোনো কিছু সহজে পেয়ে গেলে সেটার মূল্য দিই না আমরা কোনো কিছু অনেক সহজে অর্জন করলে সেটার মূল্যায়ন করতে জানি না সেটার সেটার গুরুত্ব দিতে জানি না তখন তিনি আমাদের জন্য সেটা একটু কঠিন করে দেন আর তখন আমরা ভাবি যে এটা আমার দ্বারা হবে না আমি পারবো না সেই মুহূর্তে আমরা মনে অজান্তে উপরওয়ালাকে দোষারোপ করি কিন্তু আমরা একবারও আমাদের ভুলটাকে বুঝতে চাই না সহজে পেয়ে গেলে যে আমরা গুরুত্ব দিতে চাইছিলাম না এটাই তো আমাদের ভুল সেই জন্যই তো সেটাকে কঠিন করা হয়েছে যাতে পাওয়ার পরে সেটার মূল্যটা দেওয়া যায় সেটার গুরুত্বটা বোঝা যায় এমন চিন্তাভাবনা রাখা উচিত নয় যে আমার দ্বারা হবে না আরে যেটা আপনার সেটা আপনার থেকে কেউ আপনাকে বঞ্চিত করতে পারবে না আপনার উপরে আপনার ক্ষমতার থেকে অধিক কিছু চাপিয়ে দেয়া হবে না কেন এটা বোঝার চেষ্টা করেন না কেন এত রিজিক নিয়ে টেনশন করবেন কেন এত আপনি আপনার রিজিক নিয়ে এত বেশি দুশ্চিন্তায় মগ্ন থাকবেন কেন দেখেন রিজিক বলতে শুধুমাত্র খাবারকে বোঝানো হচ্ছে না আপনার জন্য যেগুলো প্রয়োজনীয় খাবার রিজিকেরই একটা অংশ খাবারও একটা রিজিক কিন্তু এর বাইরেও আরো কিছু আছে আপনার বস্ত্র আপনার বাসা যে ঘরে আপনি থাকেন সেটাও আপনার রিজিকেরই একটা অংশ আপনি যে কাপড়টা পরিধান করেন সেটাও আপনার রিজিকেরই একটা অংশ মূল কথা আপনার জন্য যেগুলো অত্যন্ত প্রয়োজনীয় আর যেগুলো আপনার জন্য অনেক বেশি প্রয়োজনীয় সেগুলো থেকে আপনাকে কেন বঞ্চিত করবেন যখন তিনি আপনার থেকেও আপনাকে বেশি ভালোবাসেন রিজিক নিয়ে টেনশন করার কোনো প্রশ্নই উঠছে না কোনো প্রশ্নই ওঠে না শুনুন রিজিক মানে শুধুমাত্র খাবার নয় রিজিক মানে শুধুমাত্র অর্থ নয় যেটাকে আমরা রিজিক বলছি সেটার বাংলা হচ্ছে জীবন উপকরণ অর্থাৎ একজন মানুষের জীবন পরিচালনা করার জন্য যেগুলো প্রয়োজন তার সবকিছু নিয়েই হচ্ছে রিজিক কিন্তু আমরা যদি আমাদের জীবনের দিকে তাকাই তাহলে দেখব যে আমাদের জীবন একটা নির্দিষ্ট ব্যালেন্স নিয়ে চলছে সবকিছুই সময় মতো হচ্ছে যেটা প্রয়োজনীয় ছিল সেটা পাচ্ছি যেটা অপ্রয়োজনীয় সেটা জীবন থেকে দূরে সরে যাচ্ছে আর যদি জীবন গঠনের জন্য প্রয়োজনীয় জিনিসগুলো আমরা পেয়ে থাকি তাহলে কেন আমরা উপরওয়ালাকে দোষারোপ করব কেন আমরা আল্লাহকে দোষারোপ করব। আপনার অর্থের পরিমাণ একটু কম আপনার জীবনটা একটু সাদা মাঠা তার মানে এমনটা নয় যে আপনাকে আপনার রিজিক থেকে আল্লাহ পাক বঞ্চিত করছেন আরে আপনার মতোই জীবন পাওয়ার স্বপ্ন দেখছেন এ পৃথিবীর হাজারো মানুষ যদি তেমনভাবে চিন্তা করেন দেখবেন অনেক কিছু পেয়েছেন যতটুকু হারিয়েছেন যতটুকু থেকে বঞ্চিত হচ্ছেন তার থেকে হাজারো গুণ বেশি পাচ্ছেন এই যে আপনি রিজিক নিয়ে চিন্তিত একটা কথা মনে রাখবেন রিজিকের সর্বনিম্ন স্তর হচ্ছে খাদ্য বস্ত্র এগুলো আর রিজিকের সর্বোচ্চ স্তর হচ্ছে কি আপনার সুস্থতা আপনি যদি ফিট থাকেন আপনি যদি সুস্থ থাকেন আপনি যদি শারীরিকভাবে সমস্ত কিছু করার ক্ষমতা রাখেন আপনাকে যদি আল্লাহ পাক সুস্থ রাখেন তাহলে ভেবে নেবেন আল্লাহ পাক আপনাকে আপনার রিজিক থেকে বঞ্চিত করছেন না দেখবেন একজন মানুষ সুস্থ থাকলে সমস্ত কিছু ভালো লাগে অসুস্থ থাকলে কিছুই ভালো লাগে না যদি আপনি সুস্থ থাকেন যদি আপনি নিজে থেকে সমস্ত কিছু করতে পারেন তাহলে কেন রিজিক নিয়ে টেনশন করবেন এবং এই যে সুস্থতার কথা বলছি এটা শুধুমাত্র শারীরিক নয় বরং মানসিক সুস্থতাও কোনো মানুষ যদি শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকে কোনো মানুষ যদি শারীরিক এবং মানসিকভাবে সমস্ত কিছু করতে পারে তাহলে সেই মানুষটি রিজিক থেকে কোথায় বঞ্চিত হচ্ছে এবার প্রশ্ন উঠতেই পারে যে কেন এই সুস্থতাকেই সবথেকে বড় রিজিক বলা হচ্ছে রিস্ক বা রিজিক যাই বলি না কেন তার কারণ হচ্ছে কোনো মানুষ যদি সুস্থ না থাকে তাহলে পৃথিবীর সমস্ত সম্পদ সমস্ত জিনিস সমস্ত অর্থ আনার পরেও সে মন থেকে সেই খুশিটা অনুভব করতে পারবে না অবশ্যই সুস্থতার সব থেকে বড় উপহার আমাদের জন্যে কিন্তু এটা আমাদের দুর্ভাগ্য যে আমরা এটাকে গুরুত্ব দিতে চাই না আমাদের কাছে এটা নজরে আসে না যে আমাদের সুস্থতা আমাদের জন্য কত বড় উপহার হ্যাঁ আসে কখন যখন আমরা একটু অসুস্থ হয়ে পড়ি তখনই তো মনে হয় যে সুস্থ থাকাটা আমাদের জন্য কত বড় উপহার এবং শুধুমাত্র এগুলোর মধ্যে সীমাবদ্ধ নয় আপনার যে সন্তান আপনার যে স্ত্রী এগুলোও কিন্তু রিজিকেরই একটা অংশ আপনার স্ত্রী সন্তান পরিবার এটাই কিন্তু রিজিকের সর্বোত্তম স্তর এটার জন্য শুক্রিয়া আদায় করুন রবকে যদি আপনি ভালো কিছু পেয়ে থাকেন এটার জন্য শুক্রিয়া আদায় করুন আল্লাহকে যদি আল্লাহ আপনাকে এই রিজিক দিয়ে থাকেন কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা সবথেকে বেশি টেনশান করি রিজিকের সর্বনিম্ন স্তরগুলো নিয়ে আমরা বলছি যেটা আপনার সেটা আপনার থেকে কেউ আপনাকে বঞ্চিত করতে পারবে না আর যেটা আপনার নয় সেটা আপনি হাজার চেষ্টা করেও পাবেন না আর যখন এটা আপনার কাছে স্পষ্ট তখন টেনশন দুশ্চিন্তা মন খারাপ করাটা বোকামি ছাড়া কিছুই নয় আমি তো বলবো যতটুকু পেয়েছেন ততটুকুর জন্যে আল্লাহকে শুক্রিয়া জানান আমি তো বলবো যতটুকু থেকে বঞ্চিত হয়েছেন সেটুকুর জন্যেও আল্লাহকে শুক্রিয়া জানান কারণ হয়তো বা সেটা আপনার জন্য উপযুক্ত ছিল না মনে রাখবেন জীবন নিয়ে সমস্ত দুশ্চিন্তা দূর হয়ে যাবে যখন আপনি এটা ভাবতে শুরু করবেন যে আল্লাহ সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী জীবন নিয়ে সমস্ত অভিযোগ দূর হয়ে যাবে যখন এটা দেখবেন যখন এটা ভাববেন যখন এটা অনুভব করবেন যে আল্লাহ সর্বশ্রেষ্ঠ পরিচালক আর আমার মনে হয় এটা এই পৃথিবীর সবথেকে বড় সত্য এটা অ্যাকসেপ্ট করুন এটার উপরে বিশ্বাস রাখুন দেখবেন জীবনটা সুন্দর হতে শুরু করেছে